এই যে দেখেন মাশাআল্লাহ, শুধু দেশি হাঁস না, এখানে কিন্তু সব ধরনের হাঁসই মাশাআল্লাহ পাওয়া যায়। এ কি ঘরের না কিনে নিয়ে আসছেন?
এই শরবত আলীর বউ ফালছে, বুঝছেন? শরবত আলীর বউ ফালছে।
ওরে বাবা রে বাবা, ওজন তো খারাপ না মাশাআল্লাহ। হ্যাঁ, যেমন দেখতে ওজনও কিন্তু সেই। তো আপনার এখানে মনে হয় একটু ভিন্ন জাতের মুরগি পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, সব ফ্যান্সি আইটেম পাবেন।
ওই যে সাদা একেবারে সিল্কি,
এটা সিল্কি, কিং কোয়েল আছে, আবার ইয়া হোয়াইট জায়ান্ট কটনিক্স এটা আছে।
আচ্ছা এটা কি?
মিশরি ফার্মি 18 মাস ডিম পারে একটা না।
মাশাআল্লাহ, এইরকম সুন্দর সুন্দর তাজা নদীর চিংড়ি কিনতে হইলে কিন্তু চলে আসতে হবে এই গোলাকান্দায়।
এই জিলাপি লয়ে যান, গরম গরম জিলাপি লয়ে যান।
এই হচ্ছে সেই পুতা মিষ্টি না?
কাইকারটা গোলাকান্দা ঐতিহ্য ভূতা মিষ্টি।
কেমন দেয়া লাগে একটা খাসি প্রসেসিং করলে?
500 টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই শীতে ভালো দামে দেশি বা গ্রামের যেই সুন্দর সুন্দর হাঁস, সেই হাঁস কিন্তু খাওয়ার জন্য অনেকেই খুঁজছেন যে কোথায় গেলে সেই হাঁস পাওয়া যাবে। তো আমরা আজকে হাজির হয়ে গেলাম রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়ার পাশেই গোলাকান্দা অথবা গোলাকান্দাইল বলে যদিও অনেকে এই হাটটাকে। যতদূর জানতে পেরেছি এই হাটটি হচ্ছে সপ্তাহের বৃহস্পতিবার, মানে প্রতি বৃহস্পতিবার দিন এই হাটটি বসে এবং খুব সকাল থেকেই কিন্তু এখানে গ্রামে যে লালন পালন করা হাঁস মুরগি, এই ছাগি খাসি এগুলো আছে, এগুলো চলে আসে। থাকে এই হাটটি সন্ধ্যা পর্যন্ত অথবা বিকেল 5টা পর্যন্ত বলা যায়। তবে যদি আপনারা এখান থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সকাল সকাল আসতে হবে, কারণ আমরা আজকে দুপুরের দিকে আসলাম, মানে 2টা 2:30 এরকম সময়। গরুর হাট কিন্তু অলরেডি শেষ এবং হাঁস মুরগির হাঁসও শেষের দিকে প্রায়। তো দুপুর পর্যন্ত হাটটা জমজমাট থাকে, তারপর থেকে আস্তে আস্তে বেচাকিনি বন্ধ হতে থাকে। এই বাচ্চা কার? এ কি গার্ডিয়ান আছে?
হ্যাঁ, গার্জিয়ান আছে।
গার্ডিয়ান আছে?
হ্যাঁ।
এ কি আপনি?
হ্যাঁ।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম আমরা 10টা।
10টা। এগুলা কি হাঁসের বাচ্চা?
চীনা হাঁসের বাচ্চা।
চীনা হাঁস। আর ওইটা কি দেশি?
চীনা ওই।
ওইটাও চীনা?
চীনা ওই।
ও আচ্ছা, ওগুলা বেশি ছোট, এটা একটু বড় হয়েছে নাকি?
হ্যাঁ।
কতদিন বয়স এগুলা?
এগুলো আপনার বয়স হয়েছে 1 মাস, আর এর বয়স হয়েছে 15 দিন।
1 মাস আর 15 দিন।
হ্যাঁ।
আবার তো বড় হাঁসও দেখি ব্যস্ত।
হ্যাঁ, বড় হাঁসও বিক্রি করি।
মানে সবই বিক্রি করেন?
সবই বিক্রি করি।
সবই বিক্রি করেন। বাহ, কেমন দাম এগুলার?
এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস?
হুম।
দাম বেশি না?
না।
আর এগুলা?
এগুলো 150 টাকা পিস।
150 টাকা পিস। এই সবসময় কি পাওয়া যায় আপনাদের কাছে এরকম বাচ্চা?
হ্যাঁ, হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
যদি কেউ পালতে চায় শখ করে নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে।
আপনারা কেমন দামে বিক্রি করেন সেই দামটাই বলেন।
এটা 150 টাকা পিস বিক্রি করি, আর 300 টাকা পিস।
150 আর 300।
হ্যাঁ।
এটা কি মানে কিনলেন নাকি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
বিক্রি করবো?
আচ্ছা, কি হাঁস এগুলো?
চীনা হাঁস।
চীনা হাঁস, একটু দেখবো?
দেখেন।
ওরে বাপরে বাপ, মাশাআল্লাহ, ওজন তো বেশ। কেমন ওজন হবে?
8 কেজি হবে।
8 কেজির মতো হবে ধারণা করতেছেন না?
8-9 কেজি হবে, 8-9 কেজি এরকম।
এ কি মানে বাবারে বাবা, এ কি ঘরে পালা নিজের?
হ্যাঁ।
হ্যাঁ, নাকি খামারে পালছেন?
না, নিজে ঘরে পালা।
কয়টা পালছেন?
10টা।
10টা বিক্রি করার জন্য নিয়ে আসছেন। কেমন দাম চেয়েছেন দুইটা?
দাম দুইটা 4000 টাকা চাইতেছে।
4000 টাকা।
হুম। চীনা হাঁস এগুলো।
চীনা হাঁস।
আগে পরে বিক্রি করছেন নাকি এমন দামেই নাকি?
হ্যাঁ করছি। 3000, 3500, 2500 এরকম, 2800 এরকম বেচছি।
3000, 3.5, 2800 টাকা বিক্রি।
মানে হাঁস বুঝছে আর কি, ওজন বুঝছা, হাঁস বুঝছা,
হাঁস বৈশা ওজন। এগুলো কি হাসি না হাঁস? হাসা, বেটা বেটা হাসা।
বেটা হাঁস আর কি।
এই যে দেখেন মাশাল্লাহ, শুধু দেশি হাঁস না, এখানে কিন্তু সব ধরনের হাঁসি মাশাল্লাহ পাওয়া যায়। এবং সকাল থেকে এই যে অলরেডি 2টা 2:30টার মতো বাজে, বাজার কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তার মানে সকাল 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 একটু আসতে হবে যদি কেউ আসলে কিনতে চান ভালো প্রোডাক্ট, তাহলে অবশ্যই সকাল সকাল আসতে হবে, তা না হলে শেষ মুহূর্তে আসলে হয়তো বেছে বেছে নেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, রাখেন। দেখেন এখন কি পাবেন ক্রেতা এত দামে হাঁসের?
হুম,
এত দামি হাঁসের ক্রেতা পাবেন এখন? এই সন্ধ্যা পর্যন্ত থাকে,
হ্যাঁ সন্ধ্যা পর্যন্তই থাকে, পাওয়া যায়।
পাওয়া যায় না।
হুম।
মুরব্বী, এটা কি উট নাকি
Tiger tiger Tiger.
tiger? ওই যে টাইগার মুরগি বলে যে, সেটার মোরগ।
জি জি, টাইগার টাইগার। জি,
মাশাআল্লাহ, হাইট কেমন হবে, ওজন এই মানে উচ্চতা?
আরো বড় হইব, আরো এত নিব। আপনি 6 মাস মাত্র, মাত্র 6 মাস,
এর বয়স 6 মাস মাত্র। মাশাআল্লাহ, বলেন কি 6 মাসই এই হয়ে গেছে?
6 মাস।
আচ্ছা, ওজন কেমন হইব?
ওজন 3 থেকে 3.5 কেজি দিব।
3 থেকে 3.5 কেজি।
হ্যাঁ, ছাড়ি নেই তো, আপনার ইয়ো খাঁচার মধ্যে পালছি চাইরা।
খাঁচার মধ্যে পালছেন।
হ্যাঁ, এক পেঁয়াজ আর মুরগি আছে একটা।
কতগুলি আছে এরকম? একটা মুরগি আছে আর এটাই আছে।
হ্যাঁ, মুরগি আর ডিম পারে, ডিম পারে।
মুরগিটা ডিম পারে না? কেমন দাম চান?
দাম চাই 2000 টাকা।
2000 টাকা। এটা কি একটু ধরে দেখা যাবে নাকি ওজন?
100 একবার কিলো।
হ্যাঁ, ঠোকর মকর দিব না তো?
আপনি দেখবেন না কেন? না না না, আপনি দেখা দিন, দেখবেন দেখবেন।
এই রে বাপ রে বাপ, এই দেখেন মাশাআল্লাহ, বাহ, ওরে বাবা রে বাবা, ওজন তো খারাপ না মাশাআল্লাহ। হ্যাঁ, যেমন দেখতে ওজনও কিন্তু সেই। দেখেন একবারে। এগুলা খেতে কি শক্ত হবে না?
হ্যাঁ, এটা শক্ত, এটা শক্ত, দেশি মতন লাগবে।
একটু শক্ত হইব, দেশি মুরগির মতো লাগবে নাকি?
পালছি না, পালের জিনিস না।
বাকি দেখতেছিলেন এটা কি কেমন ওজন হবে?
হ্যাঁ দেখতেছি, হয়তো বলে 7 কেজি বলে।
7 কেজি।
7 কেজির উপরে আছে, মাপ দল হয়েছি কত নাগে
7 কেজির উপর আছে। ও মাপ দেয়াই আছে না?
মাপ দে। ওই
কেমন দাম চেয়েছো?
দাম চাই 6000, লাইনের কাছে শুরু করে কইতাম 5000 করে দিই।
7 কেজির উপরে দাম 6000। তা কেমন মানে কেজি একটা মানে কেজি তো দামের একটা হিসাব আছে যে এত টাকা কেজি, এরকম কিছু নাই নাকি?
কেজি বেশি না,
কেজিতে বিক্রি করো না? বিক্রি না করো, একটা আইডিয়া তো করে নিতে হবে যে যেমন ব্রয়লার মুরগি।
কেজি তো বেশ হই 700 টাকা কেজি বেচে, 800 টাকা কেজি বেচে। এটা ফার্ম মুরগি যারা ফার্ম দেয়, ফার্ম মুরগি, এটা গৃহস্থ মুরগি
আচ্ছা, এটা কি ফার্মের না? কটা পালো
পালা না।
তাহলে কিনে নিয়ে আসছো? কেমন হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
এটা লগায় একটা বেচা হয়েছে 4000।
ক টাকা? 4000।
এটা শুধুটা,
এটা কেমন, এটার অর্ধেক হবে নাকি?
এটা হইব 6 কেজি।
6 কেজি। কঠিন ব্যবসায়ী, হিসাব নিকাশ সব দিক দিয়ে ঠিক আছে, করা হিসাব। ভাই কি মুরগি এটা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন বয়স?
এটা 5 মাস।
5 মাসেই এরকম সাইজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোরগ।
কি মুরগি না মোরগ? মোরগ। মোরগের ফুল তো এত ছোট,
মোরগ। এটা ফুল 3 রকমের হয়, একটা খাড়া হয়, একটা জবা ফুলের মতন হয়, আর একটা বসা হয়।
এই বিভিন্ন রকমের মানে এই ব্রাহ্মা জাতের মধ্যেই বিভিন্ন রকমের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা। ওজন কেমন হবে?
ওজন 3.5 কেজি আছে।
3.5 কেজি। একটু দেখা যাবে?
হ্যাঁ,
ঠোকর ঠোকর দিবে না তো আবার?
না না, এটা কম আছে, আর ওগুলো বেশি আছে।
ওই এই হচ্ছে ব্রাহ্মা মুরগি, মাশাআল্লাহ। তো আপনার এখানে মনে হয় একটু ভিন্ন জাতের মুরগি পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, সব ফ্যান্সি আইটেম পাবেন।
ফেন্সি আইটেম, ওই যে সাদা একেবারে সিল্কি।
এটা সিল্কি। হ্যাঁ, এটা 1500 টাকা পিস।
কেমন দাম ভাই? 1500 টাকা পিস। বয়স কেমন?
এটা 6 মাস রানিং।
6 মাস
এটা বিডিং এর মোরগ।
আচ্ছা, ডিম দিচ্ছে? ডিম মোরগ এটা?
এটা মোরগ। হ্যাঁ,
এ রে বাবা রে বাবা। আচ্ছা, এদের মুরগির ক্ষেত্রে যদি একটু জানি আসলে এরা কত মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
এটা 5.5 মাস থেকে ডিম দেওয়া শুরু হয়।
5.5 মাস থেকে দেয়। কেমন ডিম দেয়?
হ্যাঁ, 5 মাস, 5.5 মাস।
কতগুলো দেয় একসাথে?
ডিম এলে সবসময় পারে, 15-20 দিন গ্যাপ দিয়ে আবার পারা শুরু হয়।
আপনি কি এগুলো পালেন নাকি কিনে নিয়ে আসছেন?
এগুলো পালি সবসময় আমার কাছে থাকে। হ্যাঁ, যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবে, আর যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, কোথায় লালন পালন করছেন এগুলো?
এগুলো আমার বাসায়
বাসায়। কেমন সংখ্যা আছে?
আছে, অনেকগুলো আছে।
অনেক আছে।
হ্যাঁ, যে কোনো সময় যে কয়টা নিতে পারে। কিং কোয়েল আছে, আবার ইয়া হোয়াইট জায়ান্ট কটনিক্স এটা আছে।
আচ্ছা, এটা কি
মিশরি ফাওমি 18 মাস ডিম পারে একটা না, 200 টাকা পিস।
পার পিস 200 টাকা।
হ্যাঁ, বয়স 2.5 মাস।
তো এই যে বাচ্চা এগুলো না, কতদিনের বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা এগুলো 35 দিনের বাচ্চা, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জোড়া।
এদের খাবার দাবারের হ্যাবিট কি?
এগুলো আমি মিক্সার খাওয়াই, আর বাচ্চাগুলোর ফিট খাওয়াই।
মাশাআল্লাহ, দেখেন দুটা, ওরে বাপরে বাপ, এ তো একেবারে এমন আরাম আরাম করে বসছে, উঠবে নাকি? এই মাশাআল্লাহ, দেখেন দুই দুই খাসি, লাল এবং সুন্দর কালো, বিশাল দেহের। কেমন ওজন হবে ভাই?
ভাই দুটো 50 কেজি ওজন হইব।
দুইটা 50 কেজির মতো ওজন হবে। কটা নিয়ে আসছিলেন?
আনছিলাম ভাই 11টা।
11টা আনছিলেন?
হ্যাঁ।
এই দুইটাই আছে?
না, রয়েছে 5টার মতন রয়েছে।
ও, 5টার মতো আছে। এগুলোর দাম সম্পর্কে একটু যদি জানতে চাই।
ভাই দুইটা দাম চাই 650, 50,000 হলে বিক্রি করবো।
650 দাম চান, 50-এর ঘরে বিক্রি করবেন?
হ্যাঁ, 50 হলে বিক্রি করবো।
মানে 25,000, 25,000।
হ্যাঁ, 25,000, 25,000।
25,000, 25,000। তো এখন যদি 25,000 টাকা দাম হয়, এগুলো কোরবানির সময় কিরকম দাম হইতে পারে?
কুরবানির সময় একটু বেশি হইব, 30,000 পিস।
হ্যাঁ, 30,000 হবে।
হ্যাঁ।
কেমন বয়স এগুলার?
এই 2 বছর 2.5 বছর এরকম।
আপনি কি কিনে নিয়ে আসছেন না পালা?
না, আমার কিনা।
কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ।
খাসির ওজন কেমন হবে কাকা?
কাকা এটা আমার 15 কেজি, এটা 14 কেজি।
15 কেজি, 14 কেজি।
14 কেজি।
কি ঘরের না কিনে নিয়ে আসছেন?
আমাকে কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন।
জি।
কেমন দাম চান?
দাম চাইছি আমরা 32,000।
দুইটা 16 16 32।
16 16 32।
বেশি হয়ে যায় না?
না, বেশি না, রেট ঠিক আছে।
মানে কি 1000 টাকা কেজি হিসাব করে নিচ্ছেন ভাই?
আপনার আমরা 1100 টাকা কেজি হিসাব করে বিক্রি করি।
1100 টাকা কেজি হিসাব করে বিক্রি করেন।
1100 টাকা। হ্যাঁ, দোকানে তো 1200 টাকা খায়।
তারপর অনেক কমেও তো দেখি পাই অনেক জায়গায় খাসির মাংস।
না, এটা তো আপনার দেশি খাইছি আমাকে, এটা তো আপনার কিছু বেশি দেশি, আমাকে গ্রাম এলাকার খাসি এটি। হ্যাঁ, গ্রাম এলাকার খাসি।
গ্রামের খাসি।
এই সবতালির বউ ভালছে, বুঝছেন? সবতালি বউ ভালছে, বউ ভালছে,
শওকত আলীর বউ। আচ্ছা, বই পালছে। কেমন চিন্তা ভাবনা আসলে, কেমন হলে বিক্রি করা যায়?
বেড়ে খুব কষ্ট করে ফালছে না, আপনার 28,000 টাকা করে বিক্রি হবে।
28 হলে বিক্রি হবে।
বিক্রি হবে।
ঠিক আছে, আপনারা হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসেন, বিক্রি করে দিলে আবার হয়তো আপনারা কিছু প্রফিট থাকে না?
আমরা গ্রাম থেকে বিক্রি করি আমরা। ও আমরা কিছু কমিশ থাকে।
এরকম। কটা থেকে কটা পর্যন্ত থাকে এই হাট?
এই হাট আপনার 5টা কলম থাকে, 5টার মধ্যে থাকে।
5টা পর্যন্ত থাকে। গরুর হাটটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি না?
গরু হাট শেষ হয়ে আপনার 3টা বাজে।
কি ভাই, খাসি কি অসুস্থ হয়ে গেছিল এই জন্য জমা করে দিলেন নাকি?
না না, কিনা লইছে, কিনা লইছে।
ও, কেনার পরে বানায় নিতেছে?
হ্যাঁ, বানাই নিতেছে।
ও আচ্ছা, তাহলে এখানে কি এই সুবিধা আছে খাসি কিনলে প্রসেসিং করে নেওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি আপনি করে দিচ্ছেন নাকি আপনি বিক্রি করছেন?
আমি করে দিতেছি, আমি কষাই।
কষাই। কেমন দেয়া লাগে একটা খাসি প্রসেসিং করলে?
500 টাকা।
500 টাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, বানাই দিই।
এক টাকা বানায় দেন না? আচ্ছা, 500 টাকা বেশি হয়ে যায় না চার্জ?
না না, বেশি হয় না।
বেশি হয় না।
আমরা মনে করেন 500 টাকা দিলে একেবারে লেজ্জ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি এখানে এই সুবিধা আছে যে আপনি খাসি কিনলে সেই খাসি প্রসেসিং করে কিন্তু নিয়ে যেতে পারবেন বাড়িতে। এই হচ্ছে সেই পুতা মিষ্টি না?
একটা গোলাকান্দা ঐতিহ্য ভুতা মিষ্টি, এগুলা কেজি 250 টাকা।
কত করে কেজি এগুলা? এক কেজি 250 টাকা। তো 1.5 কেজি যদি হয় তাহলে দাম কত আসে এক এক মিষ্টির?
1.5 কেজি আপনার 250 করে হিসাব যোগ হইব। হ্যাঁ।
মানে 350 টাকার উপরে এক এক মিষ্টির পিস। মাশাল্লাহ। বা চিংড়ি লড়তেছে দেখা যায়।
হ্যাঁ, চিংড়ি লড়ে।
হ্যাঁ, এটা কি নদীর চিংড়ি নাকি ভাই?
হ্যাঁ, নদীর চিংড়ি।
এটা নদীর মধ্যে চাষ করে,
মাশাল্লাহ। এটা কি করে ভাই?
এটা নদীর মধ্যে আমরা চাষ করে।
নদীর মধ্যেই চাষ করা চিংড়ি।
এক হয় এটা আপনার গিয়ে 900 টাকা, আর এটা 800।
কেমন কেমন দাম? 900 টাকা কেজি। কেজিতে কয়টা উঠবে?
এটা কেজিতে উঠবো গিয়ে আপনার কয় পিস উঠবো? আপনার গিয়ে উঠবো গিয়ে প্রায় 30টা উঠবো,
30টার মতো উঠবে। কেমন ওজন হইলো একটা মাপলেন যে?
40 গ্রাম।
40 গ্রাম এক এক চিংড়ি। মাশাল্লাহ। এইরকম সুন্দর সুন্দর নদীর চিংড়ি কিনতে হলে কিন্তু চলে আসতে হবে এখানে। ছাগি কি কিনলেন বাচ্চা সহ?
জি জি, 13,000 টাকা।
কত নিল? 13,000 টাকা।
জি,
আচ্ছা, কেমন হয়েছে কেনা মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই দুইটা কি মানে পাঠা?
পাঠা ছাগল। জি।
মাশাল্লাহ, ঠিক আছে। জি, 13,000 টাকায় দুইটি পাঠা বাচ্চা সহ এই যে হাঁস, এই ছাগি কিনলেন মুরব্বী। ঘুরতে ঘুরতে ক্লান্ত, একেবারে শেষ পর্যায়ে আছি। বিদায় নিচ্ছি আমরা আজকে এই রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়ার পাশে গোলাকান্দাইল যে হাট, সেই হাট ঘুরে ঘুরে মাশাআল্লাহ এই হাটটা আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সটি আছে, সেখানে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে আপনার মতোই শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। দেখা হবে আগামীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিওর সাথে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।